আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, এর নাম হাদিসে কুদসি, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহারি, তোমরা তো দিন রাত পাপই করো। আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা তো দিন রাত পাপ করো, ওয়াস্তাগফিরুযুনুবা জামিয়া, আর আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দিই, তোমাদের ওইটা আমার এইটা। আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা তো দিন রাত পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই। যেহেতু আমি ক্ষমা করে দিই, যেহেতু তোমাদের পাপ হয়, অতএব ফাস্তাগফিরুনি আগফির লাকুম, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। আল্লাহ নিজে বলছেন মানুষকে, এর নাম হাদিসে কুদসি। আল্লাহ নিজে বলছেন, অতএব তোমরা ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আদম সন্তানের পাপ হয় আর আমি ক্ষমা করি, তো আদম সন্তান ক্ষমা চাক, আমি ক্ষমা করে দেব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানই পাপী, আদমের ছেলে মেয়েরাই পাপী। এবার আল্লাহ রাসূল এভাবে বলছেন, কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানই পাপী, আদম সন্তানের ছেলে মেয়ে সবাই পাপ করে। খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, তো ওই পাপী ভালো যে পাপ করার পরে বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ওই যে এক থাপ্পড় মারলেন মুসা আলাইহিস সালাম দিয়ে বলছেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তাহলে দেখেন হাতে হাতে ধরা পড়ে গেছে তার কাছে, আমি একটা লোককে এক থাপ্পড় দিয়ে মারিয়ে দিলাম, এটা কথা হলো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমাকে আল্লাহ বললেন ফল খেয়ে না, আর ইবলিস এসে বলছে আমি খুব ভালো মানুষ, আল্লাহর কসম আমি খুব ভালো মানুষ, আপনি আমার কথা শোনেন, আসলে আল্লাহ আপনাকে জান্নাতে রাখবেন না সেজন্য এই কথা বলেছেন, খান আপনি থাকতে পারবেন, তারপর আর নেই। তা হাওয়া বলছেন খাও না, বারবার যখন বলছে খাও, তিনি ধৈর্য ধারণ করে আছেন, তো এখনো খাচ্ছেন না। আবার এসেছে, এসে বলছে আমি খুব ভালো মানুষ, আমি আপনার কল্যাণ কামনা করি, আপনি আমার কথা শোনেন, আল্লাহ আপনাকে এখানে রাখবেন না সেই জন্য আপনাকে খেতে নিষেধ করেছেন, খান আপনি জান্নাতে থাকতে পাবেন, আর পর নাই। তো হাওয়া বলছেন খাও না, বারবার যখন বলছে তো খাও, একটা মানুষ তো বলছে এতবার, তো বলতে বলতে কয়েক পর্যায়ে খেয়ে ফেলেছে, যেমন খেয়ে ফেলেছেন তেমন আল্লাহ বলছেন আমি তো না করেছি, আমি তো না করেছি। তাহলে হাতে হাতে ধরা পড়েছে। তো বলতে থাকলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যদি ক্ষমা না করো, দয়া না করো, তাহলে আমি অপরাধীদের অন্তর্ভুক্ত হব। আর মুসা আলাইহিস সালাম ওখানে বলেছিলেন রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ওখানে তিনি কোনো পথঘাট বুঝতে পারছিলেন না, সেই জন্য কোনো পথঘাটই নেই। আর এখানে ইউনূস আলাইহিস সালাম বলছেন যে যা তো হয়ে গেছে, এখন তার আমার কোনো বাঁচার পথ নাই, আমি তো এখন মাছের পেটে, তো আসলে আমি অপরাধী, অন্তত এইটা বলি যে আমি অপরাধী। তো অপরাধীটা এটা স্বীকৃতি দিচ্ছেন সপ্তম আকাশের উপরে যিনি অবস্থান করেন তাকে মাছের পেট থেকে। সম্মানিত মসজিদের মুসল্লি, বিপদে পড়লে মানুষকে বলতে হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেছেন যে কেউ যদি এটা পড়ে পৃথিবীর যে কোনো বিপদে আমি তাকে বাঁচাবো, এ কথা আল্লাহ বলছেন। যেহেতু আমি এ কথা দিয়ে আমি ইউনূসকে বাঁচিয়েছি, কাজে পৃথিবীর মানুষকে আমি এ কথা দিয়ে বাঁচাবো। আদম সন্তানই পাপী, আদম সন্তানকে ক্ষমা চাইতে হবে, এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইয়াকুলু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তাহলে তার পাপ ক্ষমা করা হবে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে গেলেও, তাহলে তাকে ক্ষমা করা হবে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে গেলেও। যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া বড় অপরাধ, যেগুলো বড় পাপের সিরিয়ালে বড় বড় পাপ আছে। একটা বই পাওয়া যায় কে বড় ক্ষতিগ্রস্ত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আপনি এমনি চলে যাবেন না, খুঁজে বের করবেন, আপনার জন্য লিখেছিলাম। ওখানে পাপের সিরিয়াল আছে, যত পাপের আলোচনা আছে ওই বইয়ে সবই বড় পাপ, যা পাপের আলোচনা আছে সবই বড় পাপ। তার মধ্যে আছে যে 7টা পাপে মানুষ ধ্বংস হয়ে যায়, তার একটা হলো যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায়, এটা বড় পাপ। তার মানে যদি এই ইস্তেগফার পড়ে তাহলে তার মহা পাপ, বড় পাপ ক্ষমা হয়ে যাবে। আর এটাই তোবা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আল্লাহর আমি ক্ষমা চাচ্ছি সে আল্লাহর নিকটে যিনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, যিনি ছাড়া কোনো মাবুদ নাই।